যুবরাজনগর বিধানসভার অন্তর্গত রাধাপুর গ্রামে 5 নং ওয়ার্ডে এলাকার কৃষকদের কৃষি জমিতে জুড়ি নদীর বন্যার জল প্লাবিত হয়ে ভেতরে প্রবেশ করে ফসল নষ্ট হয়ে যেত। সেই জল যাতে কৃষি জমিতে প্রবেশ না করে তার জন্য প্রায় 3 মাস পূর্বে 19 লক্ষ টাকার আর্থিক ব্যয়ের মাধ্যমে যুবরাজনগর water resource junior engineer Rupam অধিকারীর তত্ত্বাবধানে কাঞ্চনপুরের বাপন দেবনাথ নামে এক কন্ট্রাক্টর সেই কাজটি করান। কিন্তু গত 20 মে রাতের প্রবল বৃষ্টিতে সেই বাঁধ ভেঙে যায় এবং কৃষি জমিতে সেই জল প্রবেশ করে। বাঁধটি নির্মাণের জন্য যেখানে 900 ব্লক বসানোর কথা, সেখানে অর্ধেক থেকে কম প্রায় 300 ব্লক বসিয়ে রাস্তার ভেতরে মাটি দিয়ে সেই কাজটি করা হয়। আজ এলাকাবাসী সকালবেলা বিষয়টি পরিলক্ষিত করেন। তারপর বিষয়টি জানানো হয় যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা প্রদেশ ওবিসি মোর্চার সভানেত্রী মলিনা দেবনাথকে। উনি পঞ্চায়েত আধিকারিকদের নিয়ে সেখানে এসে বিষয়টি পর্যবেক্ষণ করেন। নিম্নমানের কাজটি দেখে এলাকাবাসীর সাথে সাথে উনিও ক্ষুব্ধ হয়ে যান। ওনার বক্তব্য, যেখানে রাজ্যের বিজেপি সরকার জনগণের জন্য কাজ করে যাচ্ছে, ওখানে গুণগত মান ভালো হওয়ার কথা, যেখানে কিছু সংখ্যক কন্ট্রাক্টর নিজের স্বার্থে কম খরচে নিম্নমানের কাজ করে যাচ্ছে, যার ফলে জনসাধারণ ভোগান্তির শিকার হচ্ছেন, সাথে সাথে সরকারের বদনামও হচ্ছে। দেখুন বিস্তারিত। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
পরিকল্পনা সঠিকভাবে করতা, তে ইয়ে হয় না। আগে তারা বারবার কইছি, ওটা মুখটা বালা করিস।
এরে দইরা আনানি দরকার। যেখান থেকে হোক, মানে আইন।
আর ব্লকলে কোনো জয়েন্ট নাই, মাটি বালাই আর ওখানে লাগাই গেছি। আর আমরা লাগাই লাগাই।
এইরকম দুই নম্বরি কাম যদি করে, তাইলে আজকে কি অবস্থা? আজকে মানুষের, আমার যে সরকারের টাকা খরচ হইলো।
এটা সব ঠিক আছে।
হিসাব করেছেন? আচ্ছা, আমার দেখেন, এত নিচু মানের কাজ। এখানে ওম ব্রিক্সের সঙ্গে একটা বাঁধ আমরা করাইছিলাম, তো অনেক কষ্ট করে বাঁধটা এই গ্রামবাসীর লিগে দেওয়া নিয়েছে, দুইটা গ্রামের লিগে। কিন্তু এই লোকটা এত ফ্রড, এত ফ্রড, পুরা সব দিকে মাটি দিয়ে খালি সাইড ব্লক দিয়ে। একটা বৃষ্টি আইছে, পুরা বৃষ্টি সমস্ত গ্রাম এখন ভাসে যাইতেছে, মানুষের বাড়ি।
মাটির থেকে দেখুন ভালো মানে।
এটা এই রাধাপুরের আর মঙ্গলখালী ওম ব্রিক্সের সঙ্গের যে জায়গাটা, এটা কাজটা করছে একটা বাপন করে ইয়ার কাঞ্চনপুরের। এত বাজে কাজ করছে। আমরা এখানে সমস্ত গ্রামবাসী সুদ্ধা আমরা এখানে সব দাঁড়ায় রয়েছি। আপনারে পাঠাইমু আমি ভিডিও সহ এখানে কি আপনি এটা অতি সত্বর এটার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করুন। পুরা এটা ওয়াটার রিসোর্স, ওয়াটার রিসোর্সে করাইছিল। তারপরেও যেহেতু আপনি বিডিও এখানে, এখানে তো রাস্তা, পুরা রাস্তা ভাঙ্গিয়া, মানে যাতা অবস্থা। ব্লক 900 লাগানোর কথা, এনে মানে 300 ব্লকও লাগছে না। এই অবস্থা, পুরাটা মাটি দিয়া আর সাইড দিয়া ইয়ে করছে। আমি কালকে কথা কইলাম, আমার ইঞ্জিনিয়ার কইলো, "হ, মাটি আর ইয়ে, আপনারা আইয়া দেখা যান, এইটা আমি সিস্টেম করা।" ফুল মাটি আর সাইড দিয়া জাস্ট ব্লক দিয়ে, মানে কি কয় জানি, চেহারাটা পাল্টাইছে, বাইরের চেহারাটা পাল্টাইয়া বাকি সব মাটি পুরা এখন ভেঙে গেছে। আপনি কথা কোন, আইয়া তারা যাতে অতি সত্বর এটা ঠিক করে দেয়। এটা রাস্তা, আর এই রাস্তার এই অবস্থা, মানুষের সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ, একটু জানান। হ্যাঁ, হ্যাঁ।